আসসালামু আলাইকুম, কেমন আছেন আপুরা, ভাইয়ারা, আমার প্রিয় বন্ধুরা? আমরা সবাই ভালো আছি। তো আমরা সবাই চলে যাচ্ছি গ্রামে ঈদ করতে, তো সাথেই থাকুন আর আমার ব্লগগুলো দেখুন। আমরা বের হয়েছি, আমার জায়েরা আগেই চলে গিয়েছে, সবাই একসঙ্গেই যাচ্ছি। তো ওরা আগে গিয়েছে, আমি এখন অনেক কিছু নেওয়ার বাকি আছে, কিছু রান্না করে নিয়ে যাব। ওখানে গিয়ে আবার রান্না করতে, ওখানে শুধু ভাত আর ভর্তা কাজের মেয়ে করে রাখবে, আর আমি এখান থেকে সব কিছুই নিয়ে যাচ্ছি। রান্না বাড়া করে একেবারে যত কিছু, যেহেতু আজকে শেষ রোজা, সব কিছু করে নিয়ে এলাম, চলে এসেছি গ্রামের বাড়িতে। তো এই তো রান্না বাড়া শুরু করে দিয়েছি। আমি গরুর মাংস নিয়ে এসেছি 15 কেজি, ওটা রাতেই সব কিছু দিয়ে রেখে দিব। তো আমি ইফতারির আগেই চলে এসেছি, এসে ওই গরুর মাংসটা শুধু রান্না করে রাখছি। গরুর মাংসের মধ্যে এখানে আছে 15 কেজি গরুর মাংস। আদা বাটা দিয়ে দিচ্ছি, গরম মশলা বাটা, এই যে মরিচ দিচ্ছি। 15 কেজি মাংসের মধ্যে তো অবশ্যই মরিচ একটু বেশি দিতে হবে। তাছাড়া আমি একটু ঝাল খাই বেশি, আমার কারণে অনেকেই ঝাল না খেলেও চুপ করে থাকে, কারণ খেতে মজা কিন্তু ঝালটা অনেকেই সহ্য করতে পারে না। পরিবারের বলতে আমার দেবর শুধু একটু ইয়ে করে। তো এই যে হলুদ দিয়ে দিলাম, সব কিছু কিছু দিয়ে মেখে দিব, মেখে দিয়ে রান্না করব। কারণ অনেক মাংস তো, 15 কেজি মাংস, খাসির মাংস আছে 10 কেজি, আর মুরগি আছে, ওগুলো পরের দিন করব। কিন্তু গরুর মাংসটাতেই সব কিছু দিয়ে একটু কষানো করে রেখে দেই, কারণ সমস্যা হয়ে যায় আমার রান্না করতে। একসঙ্গে পরের দিন তো চারজন মিলে রুটি বানায়, আর রুটি অনেক করে করি আমরা, 10 কেজি আটার রুটি করি, কারণ রুটিটা, চালের রুটিটা সবাই খেতে পছন্দ করে, সন্ধ্যা পর্যন্ত খাবে। আর ঈদের দিন আমরা পোলাও করি না, চালের রুটিটাই খায়। তো মেয়েটাকে বলছি ভালোভাবে হাত দিয়ে মেখে দে। আমরা গ্রামের মানুষেরা না হাত দিয়ে মেখে তরকারিটা করি। দেখুন বড় ডেকচিতে 15 কেজি মাংস একেবারে তলে পড়ে আছে। তো পরের দিন সকালে, এটা ঈদের দিন, সকাল সকাল চুলা ধরিয়ে দিয়েছে আমার শাশুড়ি। ঘুম থেকে উঠেই আমার শাশুড়ি চিল্লাচিল্লি শুরু করে দেয়, এই ওঠো ওঠো সবাই ওঠো। ঈদে গ্রামের বাড়িতে গেলে না আমি একটু রেস্ট পাই, সবাই তখন হেল্প করে আমাকে। হ্যাঁ, তখন কাজের মেয়েগুলোও থাকে আর সবাই আমরা একসঙ্গে থাকি। তো আমি তো মাংসটা আগের দিনে অল্প কষা করে রেখেছিলাম, এখন কষিয়ে ফেললাম। আর খামির করে দিয়েছে আমার শাশুড়ি, অনেক বেশি করে খামির করতে হয় তো, চারজন রুটি বানাচ্ছে। তো গ্রামের বাড়িতে কিন্তু এরকমই, একেবারে মাটির চুলার পাড় চতুর্দিকে। আমরা আজকে রান্নাঘরের ভিতর করছি না, বাহিরে একটা উঠানে টিন দিয়ে নিয়েছি, ওখানে অনেক বেশি রান্না বাড়া হলে এই যে মাটির চুলা, দেখুন আমাদের গ্রামের মাটির চুলাগুলো অনেক মোটা মোটা করে বানায়, সাইজ করে সুন্দর করে যে বানাবে তা না, এরা এইভাবেই বানাবে চুলাগুলো। তো অনেক করে খড়ি খড় দিয়ে রান্না হয় তো।
তে হয়ে গিয়েছে আমার মাংসটা। আর সেমাই করে নিয়েছি, সেমাই করেছি। আর বেশি আমরা খিচুড়ি টিচুড়ি রান্না করি না। আমার বৌমা এসে বলছে ঈদের দিন খিচুড়ি খাবো আম্মু। তো খিচুড়ি তো আমরা কেউ খাবো না, ঈদের দিন মুখেই দিবে না কেউ। এই চালের রুটি, গরুর মাংস, সেমাই, পায়েসটা খুব কম করি, পায়েস তো রোজার মধ্যে প্রচুর পায়েস খাওয়া হয়েছে। আর সেমাই করি আমরা পাবনা সুইটের সেমাইটা খাই। আর এখানে কলিজা ভুনা করেছি, কলিজা আলাদা ভুনা করেছি, মুরগি ভুনা করেছি। ঈদের দিন কিন্তু সবচেয়ে বেশি খাওয়া হয় আমাদের গরুর মাংস। হয়তো বা অনেকেই বলবেন গরুর মাংস খেয়ে সমস্যা হবে, কিন্তু যার যেটা সমস্যা হলেও আমাদের এটা অভ্যাস, গরুর মাংস ঝোল আর মাংস ঝোল আর চালের রুটি, সঙ্গে থাকবে এক সেমাই, পায়েসটা কম থাকে। আর সেমাইটা অনেকভাবে করি, জর্দা করি, মিষ্টি থাকে, এগুলো দিয়ে হয়। কিন্তু আমরা খিচুড়ি খাই না। আমার বৌমার আফসোস খিচুড়ি পেল না। এই যে আমার বিয়ান, এবার বিয়ানকে সঙ্গে নিয়ে ঈদ করেছি। বিয়ানি, আমার যা, আমার বৌমা সবাই একসঙ্গে বসেছে। ওদেরকে খেতে দিয়ে কাজের ছেলেগুলোকে খেতে দিচ্ছি। কারণ এবার আমার জায়রা, আমি বলেছি এই আমি কিন্তু বুড়া হয়ে গিয়েছি, তোমরা আমাকে হেল্প করবা। তো এইবার সবাই কম বেশি, ছোটো যাও একটু রান্নাতে হেল্প করেছে, মেজোটা, ছোটোটা তো ও তো বেড়াতে আসে, ওকে আর কি বলবো, ও অনেক দিন পর আসে। এই তো আমার বিয়ানিও খেতে বসেছে। এই যে বিয়ানি, এইবার একসঙ্গে ঈদ করেছি, আমার বিয়াই বিয়ানি। এই যে আমার বৌমা মুখে হাত দিয়ে আছে, আর আমার যা তো বারবার বলছে খালি আমাকেই ভিডিও নিচ্ছেন, আমাকেই ভিডিওতে নিচ্ছেন, এই অবস্থা আফসিনের আম্মু। তো এই তো অবস্থা। খাওয়া দাওয়া শেষ করি আমরা বিকালে একটু রেস্ট নেই, অথবা পুকুর পাড়ে সবাই গ্রামের বাড়িতে আড্ডা দিই। গ্রামের বাড়িতে না অনেক আড্ডা হয়। নামাজ পড়ে এসেছে পরিবারের সবাই, ছেলেরা, নাতি, ছেলে, হাজব্যান্ড, দেবর, ভাতিজা, সবাই সবাই এসেছে। আমি একটু ওদেরকে ক্যামেরাবন্দি করলাম, যে ক্যামেরাবন্দি করে রেখে দিই। তো এই তো আসলে যারা যারা গ্রামে ঈদ করেন, আত্মীয় স্বজন আপনজনকে নিয়ে কী যে ভালো লাগে, তাই না? সবাইকে যখন একসঙ্গে নিয়ে ঈদ করেন অনেক কষ্টটা দূর হয়ে যায়। তো এই তো মানুষের জীবনে কত দুর্ঘটনা, কত কিছু থাকে, সবই আল্লাহর ইচ্ছা। যাক, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, এই কামনা আমি সব সময় করি। আমার নিজের ভালো থাকার চেয়ে মানুষের ভালো থাকাটা আমি বেশি পছন্দ করি।